কখনো কি সময় করে রাতে রংপুর শহর ঘুরে দেখেছেন? চলুন আজকে রাতের সৌন্দর্য উপভোগ করি। আসসালামু আলাইকুম, আমি রাকিব। আজকে আপনাদের রংপুর শহর ঘুরে দেখাবো। এটা হচ্ছে আমাদের রংপুর শহরের সেরা জায়গা শাপলা চত্বর। দিনের বেলার থেকে রাতে অসাধারণ লাগে এই জায়গাটা। তার উপর আবার যানজট, দেখতে অনেক ভালোই লাগতেছে। সৌন্দর্যময় এই শাপলা চত্বর দেখার মধ্যেই অনেক শান্তি, তাও আবার রাতে। এখানকার সবাই রাতের সৌন্দর্য বেশি উপভোগ করে। দীর্ঘদিন যাবত আমি আমার বন্ধুর সাথে অনেকদিন দেখা করি না, ছোটবেলার বন্ধু, অনেক মিস করি তাকে। সে এবার আমাদের গ্রামে এসেছে আর রাতের রংপুর শহর ঘুরে দেখবে, তাই তাকে নিয়ে চলে এসেছি রংপুর শহরে। রিক্সায় উঠে তাকে সহ আমি চলে আসছি চিকলি ওয়াটার পার্কে। চিকলি ওয়াটার পার্কে এসেই অনেক সুন্দর মুহূর্ত কাটতেছে আমাদের। এখানে এসে হাঁটার মধ্যেও শান্তি রয়েছে। আর এখানকার আশেপাশের যে ভিউ অসাধারণ লাগতেছে ভাই, বলে বোঝানোর মতো নয়। তাও আবার বন্ধুর সাথে হাঁটতে হাঁটতে আমরা অনেক দূর চলে আসি, কিন্তু শেষেই হইতেছে না। ছোট্ট একটা জায়গা, তবু আমার মনে হইতেছে এটা অনেক বড় জায়গা। দূর থেকে দেখা যাইতেছিল এই যে চিকলি ওয়াটার পার্কের সব থেকে বিখ্যাত একটা জায়গা, সেটা হচ্ছে নাগরদোলা। নাগরদোলাটা হচ্ছে অনেক সাধারণ, কারণ ওটা থেকে রংপুর শহর দেখা যায়। তো আমরা এখানে এসে দেখলাম যে লেকের পাড়ে একটা সুন্দর একটা জায়গা, বসার জায়গা, বেশ ভালোই লাগলো। এখানে কিছুক্ষণ সময় কাটানো যাবে। তো এখানে এসে দেখি বিভিন্ন প্রকার বাতি, অসাধারণ জায়গাটা আমার মন কেড়ে নিয়েছে। গার্লফ্রেন্ডকে ধরে এসে বসে এখানে থাকা বা সময় কাটানো অসাধারণ লাগবে। আর বন্ধুর সাথে তো কথাই নেই, গার্লফ্রেন্ডের থেকে বন্ধুই সব থেকে বেস্ট, কারণ বন্ধুর সাথে সব জায়গায় সবখানে যাওয়া যায়, কথা বলা যায়, সব রকম কথা বলা যায়, মন খুলে কথা বলা যায়। তাও আবার যদি হয় সেটা ছোটবেলার সেই পুরানো বন্ধু, তা তো আর কথাই নেই। সব থেকে মধুর সময় হইতেছে আমাদের এটা। আমরা কখনো এভাবে অনেক সময় কাটাতে পারবো না, তবুও চেষ্টা করি যে তাকে নিয়ে অনেক সময় কাটানো। তো দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি নাগরদোলায়। এখানে উঠে আমাদের রংপুর শহরের ভিউটা আজকে দেখব। তো রংপুর শহরটা ছোট না বড়, এটা আজকে উপর থেকে দেখবো। তো আমরা ফাইনালি উঠে গেছি নাগরদোলায়। এখানে চারপাশটা রডের মতো নিয়ে দিয়ে ঘিরে দেওয়া রাখা। তো বেশ ভালোই লাগলো উপরে উঠে। আর উপরে উঠে সব থেকে একটা জিনিস লক্ষ্য করলাম যে ছোট্ট একটা শহর আমাদের রংপুর, আর এখানকার পরিবেশটাও একবার অসাধারণ। আর তারপরে আমি আমার বন্ধুর হাতটা ধরে হাঁটতেছিলাম, মনে হইতেছিল যে গার্লফ্রেন্ডের হাত ধরে হাঁটতেছি, বেশ মজা লাগতেছিল আমাদের। আর সব থেকে ফেমাস জায়গা হইতেছে চিকলি ওয়াটার পার্কের ঝর্ণাগুলো। আর সেই ঝর্ণার পাশে দিয়ে বয়ে গেছে ছোট ছোট মাছগুলো, সেগুলো দেখার জন্য অনেকটা মনটা ছটফট ছটফট করতেছিল। আপনারা যদি কখনো আসেন তাহলে অবশ্যই অবশ্যই রংপুর চিকলি পার্কে আসবেন আর এখানকার পরিবেশটা উপভোগ করবেন। যদিও প্রিয়জনকে নিয়ে আসেন তবুও সমস্যা নেই, অনেক ভালো সময় কাটাতে পারবেন। প্রিয়জনের জন্য সব থেকে বেস্ট জায়গা হইতেছে যে চিকলি ওয়াটার পার্ক, সব থেকে ফেমাস জায়গা আমাদের রংপুর শহরের। আপনারা চাইলে আসতে পারেন, ভালো লাগার মতন একটা জায়গা আর মন ভালো করে দেওয়ার মতন একটা জায়গা। তো আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।